এক গ্রামে ছিল এক মায়াবী বর্ণের মিষ্টি মেয়ে, তার নাম রাধিকা। ছোটবেলায় মা মারা যাওয়ার পর তার বাবা আবার বিয়ে করে। নতুন মা বা সৎ মা ছিল অনেক বেশি কঠোর। তার থেকে রাধিকা কোনোদিনও ভালোবাসা বা স্নেহ পায়নি। মা, সকালে আমি পচা পান্তা ভাত খেয়েছি দুমুঠো, দুপুরেও খাওয়া হয়নি। রাতের বেলা না খেলে যে আমি মরেই যাব মা। বড্ড ক্ষুধা পেয়েছে আমার। সারাদিন আমার কত খাটাখাটুনি গিয়েছে। এত খাটাখাটুনি করলে এমনিতেই তো অনেক বেশি ক্ষুধা পায় মা। সেখানে তুমি আমায় তিন বেলার জায়গায় কোনোদিন এক বেলা আর কোনোদিন দুবেলা খেতে দাও। আজ রাতে আমার কটা ভাত বেশি করে দাও না মা, আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে।
আচ্ছা রাধিকা, তোর মাও কি তোর মতো সুসো ছিল নাকি রে? যে না দেখেছিস যে আমি শান্তি করে দুটো ভাত খাচ্ছি, অমনি তোর ক্ষুধার কথা বলতে এখানে চলে এসেছিস। আজ আমার নির্ঘাত পেট খারাপ হবে, তোর চোখ লেগে গেছে যে। নে, আমি এই ভাতগুলো মাখিয়ে রেখেছি, এগুলো এখন আর খেতে পারবো না, এগুলো তুই খেয়ে নে।
এ কথা বলে রাধিকার সৎমা খাবারের থালা রেখে সেখান থেকে চলে যায়। আর রাধিকা তার ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সৎমায়ের এঁটো খাবারটাই খেয়ে ফেলে। দেখ রাধিকা, নদীর জলটা কিভাবে বয়ে চলেছে। মাঝে মাঝে তো আমার তোর কান্না দেখে মনে হয় তোর চোখের জল যদি জমানো যেত তাহলে এই নদীর চেয়েও অনেক বেশি জল জমে যেত রে এতদিন। তোর চোখের জল দিয়ে একটি নদীও বানিয়ে ফেলা যেত। তোর জীবনের এত কষ্ট যে আমার সহ্য হয় না রে। আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি আমার কাছে তোকে আমার বাড়িতে নিয়ে এসে রাখতাম, কিন্তু কি করব বলতো, আমাদেরও তো অভাবের সংসার, তাই না? আমি জানি আমারও মাঝে মাঝে ইচ্ছে করে সব কিছু ছেড়ে দিয়ে অনেক দূরে কোথাও চলে যায়, কিন্তু কোথায় যাব? আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। তোদের মামা বাড়ি আছে, কাকা বাড়ি আছে, কিন্তু আমার তো নিজের আপন বলতেই কেউ নেই। কারো কাছে গিয়ে যে আমি আমার মনের কষ্টটা প্রকাশ করব আর কেউ আমায় একটু বুঝবে, এরকম কেউ আমার নেই, কেউ না। তুই কাঁদিস না রে রাধিকা, তোর কান্না যে আমার একেবারেই সহ্য হয় না রে। কেন, কেউ না থাকলেও আমি তো আছি তোর জন্য, আমি তো তোর আপনজন। তুই আমার কাছে তোর মনে সব কথা খুলে বলবি। তুই ছিলি বলে তো তাও একটু বেঁচে থাকার জোর পাই মনে, নয়তো আমি যে কবেই মরে যেতাম বুকের কষ্ট বুকে চেপে রাখতে রাখতে। সৎমা তোর পর হতে পারে, কিন্তু তোর বাবা তো আর তোর পর না। তুই তো তোর বাবার আসল মেয়ে, তাই না? বাবা, থাক সই, বাবার কথা আর কিছুই বলি না, বাবার কথা আর আমার বলতেও ইচ্ছে করে না। রাধিকার বাবা অশোকবাবু ব্যবসার চাপে এতটাই ব্যস্ত থাকে যে মেয়ের দুঃখের দিকে কখনো খেয়ালই করতেন না। তাই সৎমার অত্যাচারে রাধিকার জীবন যেন দুঃখের পাহাড় হয়ে যায়।
নাও, এই মাছের মাথাটা খাও, এটা আমি তোমার জন্য হাত পুড়িয়ে রেঁধেছি গো।
ও মা, তাই নাকি? না বউ, তুমি একটু নাও না, আমি এতটা খেতে পারবো না।
আরে পারবে পারবে, এমন একটা মাছের মুড়ো যদি খেতে না পারো তবে আর কিসের বেটা মানুষ হলে তুমি বলো তো? এই দেখো, আমি তো মাছ নিয়েছি থালার মধ্যে।
রাধিকার বাবা আর সৎমা একসাথে খেতে বসে, আর তখন রাধিকা সেখানে চলে আসে। বাহ, বাবার ছোট মা একসাথে বসে কি আনন্দ করেই না খাচ্ছে। আমার নিজের বাবা হয়েও আমার একটিবারের জন্য খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলো না। সৎমা তো আমায় ঠিকমতো খেতে পর্যন্ত দেয় না, বেশিরভাগ রাতে আমাকে না খেয়ে থাকতে হয়। আজও তো আমি নিজের হাতে ওই মাছগুলো রান্না করেছি, কিন্তু তাই বলে আমার কপালে জুটলো পান্তা ভাত আর কাঁচা লঙ্কার পেঁয়াজ, আর ওরা ওখানে এই মাছগুলো দিয়ে মজা করে খাচ্ছে।
তুই তুই হঠাৎ করে এ সময় ঘরে এলি যে, কিছু বলবি নাকি?
না না ছোট মা, আমার কিচ্ছু বলার নেই। আমি জানতাম না তোমরা এখানে এখন খেতে বসেছো, তাহলে এখানে আমি আসতাম না।
ও, তা তুই খেয়ে নিয়েছিস তো? তোর ছোট মাকে জিজ্ঞাসা করলাম, সে আমায় বলল যে আমার বাড়িতে আসতে দেরি হয় দেখে তুই আগে আগে খেয়ে নিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ রান্না করার পরে সবার আগে তোমার মেয়েকে মাছের বড় পিসটা খেতে দিয়েছি। এখন তুমি খাও তো দেখি। আরে রাধিকা, তোর এখানে কোনো কাজ না থাকলে তুই এখন এখান থেকে যা।
যাচ্ছি মা, আমি যাচ্ছি। এরপর রাধিকা সেখান থেকে চলে যায়। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আর মাসের পর মাস রাধিকার জীবনে কোনো সুখের মুহূর্তই ধরা দিত না। সৎমা তাকে দৈনন্দিন কাজের ভারে শাস্তি দিত।
কি রে, তুই তোর সইয়ের কাছে গল্প করেছিস যে তোর সৎ মা তোকে অনেক অত্যাচার করে, আর তোর সই গ্রাম শুদ্ধ লোকের কাছে এগুলো বলে বেড়াচ্ছে, এসব কি সত্যি নাকি?
তুমি আমায় বকো না মা, সই আমার আপন মানুষ, তাই মনের দুঃখের কথা ওর কাছে আমি একটু খুলে বলি, তাই হয়তো বা গল্পের গল্পে দুঃখ প্রকাশ করে কিছু না কিছু বলে ফেলেছে, আর ও হয়তো বুঝতে না পেরে সেগুলোই কারো কাছে বলে ফেলেছে।
তাই নাকি? তোর এত বড় সাহস যে তুই আমার করা অত্যাচারের কথা বাড়ির বাইরে গল্প করে বেড়াচ্ছিস, আর তোর সইয়ের সাথে এত পিরিত আমি বের করছি।
এ কথা বলতেই রাধিকার সৎমা রাধিকাকে মারতে থাকে।
মা, মা, আমার লাগছে, আমাকে ছেড়ে দাও মা। আমি আর কখনো কোনোদিনও কারো কাছে কিচ্ছুটি বলবো না, কাউকেই না। তুমি তারপরও আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও মা। আমি একটু মনের দুঃখের কথা আমার সইয়ের কাছে খুলে বলতাম, তাতেও এত সমস্যা। তাহলে আমি বেঁচে থাকবো কি করে? আমি আর বেঁচে থাকতে চাই না। এত কষ্ট সহ্য করে বেঁচে থাকার চেয়ে যে মরে যাওয়া অনেক ভালো। এরপর একদিন অতিষ্ঠ হয়ে রাধিকা বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাধিকা একদিন গভীর জঙ্গলে চলে যায়। জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে পড়ে। বাড়ি থেকে তো বেরিয়ে এলাম, কিন্তু আমি যাব কোথায়? আমার শরীর যে বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। সেই তখন থেকে হেঁটেই চলেছি, আমার তো কোনো লক্ষ্য নেই। তবে ঠিক আছে, এই দুপা যেখানে গিয়ে ঠেকে আমি সেই অবধি যেতে থাকি। এ কথা বলে রাধিকা আবারও চলতে শুরু করে। তখনই সে দেখতে পায় এক বৃদ্ধ সাধু, যিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছেন, আর তিনি ছিলেন পিপাসিত। পিপাসায় তিনি ছটফট করছিলেন।
জল, জল, জল।
মনে হচ্ছে একজন সাধু বাবাকে দেখতে পাচ্ছি, আর তিনি তো রক্তাক্ত। জঙ্গলের কোনো পশু পাখি নিশ্চয়ই ওনাকে আক্রমণ করেছিল। আর তাছাড়া উনি তো জল জল বলে আহাজারি করছে, কিন্তু এখানে আশেপাশে আমি জল কোথায় পাবো? এখন আমি কিভাবে তাকে সাহায্য করব? না না না, সেটা ভেবে এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করলে চলবে না। আমি একটু ওদিকে খুঁজতে থাকি। রাধিকা তার সহানুভূতির দিক থেকে সে আহত সাধুকে সাহায্য করতে এগিয়ে আসে। এরপর সে অনেক খুঁজে একটু পানি এনে সেই সাধুকে পানি পান করায়। সাধু বাবা, আর কষ্ট পাবেন না, আমি আপনার জন্য জল নিয়ে এসেছি। এই নিন, আপনি জল পান করুন আর আপনার পিপাসা মেটান। এরপর সেই সাধু সাথে সাথে জল পান করে আর তার পিপাসা মিটিয়ে ফেলে। আপনার শরীর থেকে তো রক্ত ঝরছে, আপনি যে প্রচণ্ডভাবে আহত। দাঁড়ান, আমি এক্ষুনি কিছু লতা পাতা এনে আপনার এই ক্ষত জায়গায় লাগিয়ে দিচ্ছি, তারপর কিছুটা হলেও আপনি শান্তি পাবেন। এরপর রাধিকা কিছু লতা পাতা এনে সাধুটির আহত জায়গায় লাগিয়ে দেয়। তারপর আহত সাধু কিছুটা শান্তি অনুভব করে।
কে তুই মা? তোর এই উদার মন দেখে আমি যে মুগ্ধ হয়েছি। তুই যে আমার প্রাণ বাঁচিয়েছিস আজ, নইলে যে আমি আজ হয়।